নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা engulfing pin bar pattern সম্বন্ধে জানব। Engulfing pattern plus pin bar, এই দুটোকে আমরা কম্বাইন করব এবং দেখব কিভাবে আমরা এই প্যাটার্নটাকে ট্রেড করতে পারি এবং কোন জায়গাটায় আমরা ট্রেড করতে পারি, এই প্যাটার্নের পিছনে কিভাবে তৈরি হয় এবং এই প্যাটার্ন কোন কোন জায়গাতে আমরা ট্রেড করব না, সেই সমস্ত বিষয়টা আজকে আমরা এই ভিডিওতে দেখবার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলি, আর এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি দেখে আপনার নলেজকে বৃদ্ধি করতে পারেন এবং তার উপরে বেস করে আপনি ভালো রকম ট্রেড করে সাকসেসফুল ট্রেডার হতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন আমরা প্রথমেই দেখব যে ক্যান্ডেলস্টিক আমাদের কি বোঝায় সেটা আমাদের আগে বুঝতে হবে। যে প্রথম আমরা বেসিক, যারা একদম ক্যান্ডেলস্টিক প্রথম দেখছে বা ভিডিওটা প্রথম দেখছে তাদের যাতে ব্যাপারটা ক্লিয়ার হয় সেটা আমরা জাস্ট রিক্যাপ করে দেওয়ার চেষ্টা করছি। দেখুন প্রথমে আমরা দেখব যে শেয়ার মার্কেটে ক্যান্ডেল, ওকে ক্যান্ডেল আমাদেরকে কি বোঝায়? ক্যান্ডেল আমাদেরকে বোঝায় যে প্রাইস বা দাম, যেটা দাম বা প্রাইস বলুন যাই বলুন না কেন, সেটা কিভাবে ওঠানামা করেছে সেটা কিন্তু আমাদেরকে দেখায়। একদম বেসিক লেভেলে আমাদেরকে দেখায় যে প্রাইস কোথায় ওপেন হয়েছিল, কোথায় শেষ হয়েছে, কোথায় সর্বোচ্চ গেছে হাই করেছে, কোথায় সর্বনিম্ন গেছে লো করেছে। যখন প্রাইস নিচে ওপেন হবে ওপরে ক্লোজ হবে, সেটা একটা বুলিশ ক্যান্ডেল হবে এবং সেখানে আমরা কি দেখব, সেখানে আমরা দেখব যে সেখানে বাইং প্রেসার আছে এবং সেখান থেকে প্রাইসের ওঠার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আর একটা কি হয় সেটা হচ্ছে রেড ক্যান্ডেল, যখন প্রাইস ওপরে ওপেন হয় আর নিচে ক্লোজ হয় সেটা হচ্ছে একটা বিয়ারিশ ক্যান্ডেল। ওকে, এই বিয়ারিশ ক্যান্ডেল আমাদেরকে কি বোঝায় যে প্রাইস ওপরে ওপেন হলেও সেদিনকে ভালো রকম সেলার অ্যাক্টিভ ছিল, সেলিং প্রেসার ছিল, প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে এসে নিচে ক্লোজ দিয়েছে। এটা হচ্ছে আমাদের বেসিক ক্যান্ডেল এবং এর হাই এবং লো থাকে। যেমন প্রাইস এই দিনে, মানে যদি আমরা বুলিশ ক্যান্ডেলকে দেখি, এখানে প্রাইস হাই উঠেছিল এবং এটা হচ্ছে লো করেছিল, যে পিরিয়ডের আমরা টাইম পিরিয়ডে আমরা ক্যান্ডেলকে দেখবার চেষ্টা করছি। ঠিক সেইভাবে প্রাইস এখানে লো করেছিল, ওকে, বেয়ারিশ ক্যান্ডেল, এবং এখানে হাই করেছিল। তো এই চারটে পয়েন্টকে দেখে আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে আইডেন্টিফাই করি এবং সেই ক্যান্ডেলকে দেখবার পরে আমরা সেখান থেকে বুঝতে পারি যে এটা বুলিশ ক্যান্ডেল না বেয়ারিশ ক্যান্ডেল, না নিচের দিকের উইক্স বেশি আছে না উপরের দিকের উইক্স বেশি আছে। মানে আমরা মার্কেটের ভাষাকে বোঝবার চেষ্টা করি, মার্কেটে যে বায়ার্স এবং সেলার্সরা কি করেছে সেটা কিন্তু আমরা ক্যান্ডেলের মাধ্যমে বুঝতে পারি এবং সেইটা চার্টকে দেখার ভাষাই হচ্ছে ক্যান্ডেলকে পড়া। ক্যান্ডেলকে আপনি যতটা ইজিলি পড়তে পারবেন, ক্যান্ডেলের পিছনের যে বায়ার্স এবং সেলার্সদের যে মনোভাবটা যতটা আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন, ততটাই কিন্তু মার্কেটকে আপনি ভালো করে বুঝতে পারবেন এবং মার্কেট কি বোঝাবার চেষ্টা করছে সেটা আপনি ভালো রকম বুঝে ট্রেড করতে পারবেন খুব সহজে। তো চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করি যে বুলিশ engulfing বা engulfing প্যাটার্নগুলো কি। engulfing pattern হচ্ছে এঙ্গালফ করাকে, এঙ্গালফ মানে কি যে গিলে ফেলা, এনগালফ করা। ওকে, তো যে কোনো ক্যান্ডেলকে যদি বিগত তিন চার দিনের ক্যান্ডেলকে যদি একটা ক্যান্ডেল এনগালফ করে নেয়, সেটাকে বলা হয় engulfing ক্যান্ডেল। মানে প্রথম ক্যান্ডেলটি দ্বিতীয় ক্যান্ডেলটি প্রথম ক্যান্ডেলের সম্পূর্ণভাবে ঢেকে ফেলবে বা তার বডি প্রথম ক্যান্ডেলকে কভার করবে, অর্থাৎ তার বডি তার প্রথম প্রথম ক্যান্ডেলকে কভার করবে, এটাকে বলা হয় engulfing প্যাটার্ন। যেমন ধরুন এটা একটা বেয়ারিশ মানে একটা বুলিশ engulfing প্যাটার্ন, যেটা আমরা দেখবো, এটা হচ্ছে বুলিশ engulfing প্যাটার্ন। মানে আগে বাইশ ডাউন ট্রেন্ডে নামছিল, এখানে একটা বেয়ারিশ ক্যান্ডেল করেছে, তারপরে এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলকে গিলে ফেলেছে, এনগালফ করে নিয়েছে, ঢেকে দিয়েছে, এর বডিটা এই ক্যান্ডেলের একদম ঘিরে ফেলেছে। তো এটাকে engulfing প্যাটার্ন বলা হয়, এটাকে বুলিশ engulfing প্যাটার্ন বলা হয়। ঠিক সেইভাবে প্রাইস যখন আপ ট্রেন্ডে থাকে সেখানে কিন্তু বেয়ারিশ engulfing প্যাটার্ন তৈরি হয়। প্রথমে একটা রেড গ্রিন ক্যান্ডেল হয়, তারপর একটা রেড ক্যান্ডেল তৈরি হয় এবং এটাকে বলা হয় বেয়ারিশ engulfing প্যাটার্ন। তো চলুন আমরা দেখি বুলিশ engulfing প্যাটার্ন এবং বেয়ারিশ engulfing প্যাটার্নের গুরুত্ব বা কি কি প্রবলেম বা কি কি কোন জায়গাটায় তৈরি হয় সেটা একবার দেখার চেষ্টা করি। দেখুন, বুলিশ engulfing প্যাটার্ন এটা কোথায় তৈরি হয়? ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয়। যখন প্রাইস নিচের দিকে লোয়ার হাই লোয়ার লো করতে করতে নামছিল, সেই ডাউন ট্রেন্ডের শেষে এটা তৈরি হয়। প্রথম কি হয়? প্রথমে একটা বেয়ারিশ ক্যান্ডেল হয়, ছোট্ট একটা বেয়ারিশ ক্যান্ডেল হয়, এবং দ্বিতীয় ক্যান্ডেলটা মানে এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা কি হয়? বুলিশ ক্যান্ডেল, যা পুরোপুরি আগের ক্যান্ডেলকে ঢেকে দিয়েছে। দেখুন আগের গ্রিন ক্যান্ডেলকে টোটালি ঢেকে দিয়েছে। তো এটা বোঝা যে ক্রেতারা নিয়ন্ত্রণ করছে এই ক্যান্ডেলকে, সেই জন্য এটাকে হচ্ছে এটাকে বলা হয় বুলিশ ক্যান্ডেল বা বুলিশ engulfing প্যাটার্ন। ঠিক সেইভাবে বেয়ারিশ engulfing প্যাটার্ন কোথায় তৈরি হয়? বেয়ারিশ engulfing প্যাটার্ন তৈরি হয় আপ ট্রেন্ডের শেষে। তো এই আপ ট্রেন্ডের শেষে যখন তৈরি হবে, হাই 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 লো করতে করতে যখন প্রাইস উপরের দিকে উঠছে, প্রথমে ক্যান্ডেলটা কি তৈরি করবে? প্রথমে ক্যান্ডেলটা তৈরি করবে সবুজ ক্যান্ডেল। ওকে, ফার্স্ট ক্যান্ডেল, এটা হচ্ছে ফার্স্ট ক্যান্ডেল। ওকে, এরপরে যে ক্যান্ডেলটা তৈরি করবে সেটা হচ্ছে রেড, বড় রেড ক্যান্ডেল, যেটা এই ক্যান্ডেলটা, এটা হচ্ছে সেকেন্ড ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা আগের যে গ্রিন ক্যান্ডেলকে টোটালি এনগালফ করে নেবে। এটা বোঝায় কি? এটা বোঝায় যে বিক্রেতারা এখানে নিয়ন্ত্রণ করছে, এই যে দ্বিতীয় ক্যান্ডেলটা এখানে সেলার্সরা নিয়ন্ত্রণ করছে এবং প্রাইস এখান থেকে ফল হতে পারে। তো এটাকে আমরা বলছি বুলিশ engulfing প্যাটার্ন, এটাকে আমরা বলছি bearish engulfing pattern. Bullish engulfing pattern কোথায় তৈরি হয়? ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয়। আর বেয়ারিশ engulfing প্যাটার্ন কোথায় তৈরি হয়? আপ ট্রেন্ডের শেষে তৈরি হয়। এরপরে আমরা দেখব পিন বার। পিন বার কি? পিন বার হলো এমন একটা মানে candlestick প্যাটার্ন যা মূলত প্রাইস রিভার্সাল বা ঘুরে দাঁড়ানোর সিগন্যালকে দেখায়। ধরুন প্রাইস যদি ডাউন ট্রেন্ডে থাকে, সেই সময় যদি একটা পিন বার তৈরি হয়, তার মানে এখান থেকে প্রাইসের রিজেক্ট হচ্ছে উপরের দিকে, মানে এখানে সেলার্সরা রিজেক্টেড হচ্ছে বায়ার্সদের তুলনায়, তো এখান থেকে প্রাইস উপরের দিকে ওঠার সম্ভাবনা থাকবে, একটা রিভার্সাল সাইন আমাদেরকে দেয়। পিন বার তিনটে অংশ দিয়ে গঠিত হয়। প্রথম হচ্ছে ছোট বডি, একটা ছোট বডি থাকবে, ক্যান্ডেল থাকবে, ছোট ছোট একটা বডি থাকবে, লম্বা উইক্স থাকবে, টেল অথবা শ্যাডো যেটা আমরা বলি, লম্বা থাকবে, এক পেসে লম্বা শ্যাডো বা লেস থাকবে। যদি নিচের দিকে থাকে সেটা কি বলবো? সেটা একটা বুলিশ মোমেন্টাম হতে পারে, প্রাইস উপরের দিকে উঠতে পারে, অথবা যেটা উপরের দিকের উইক্স থাকবে সেটা প্রাইস নিচের দিকে ফল হওয়ার সম্ভাবনা থাকবে। আর অন্য পাশে যদি থাকে তাও কিন্তু ছোট থাকবে, যদি উপরের দিকে যেমন বুলিশ বুলিশ যে পিন বার তৈরি হচ্ছে তার যদি উপরে থাকে সেটা খুব ছোট থাকবে, আর যদি বেয়ারিশ হয় তার নিচে যদি থাকলে উইক্স সেটা কিন্তু খুব ছোট থাকবে, বা না থাকলে সব থেকে বেটার রেজাল্ট আমাদের এখান থেকে আমরা পেতে পারি। ওকে, এবং লম্বা শ্যাডো টেলি কিন্তু আসল সিগন্যাল দেয় যে প্রাইস এখান থেকে প্রত্যাখ্যান হচ্ছে, মানে প্রাইস এখান থেকে উপরের দিকে উঠবে, মানে এখানে রিজেক্ট হচ্ছে প্রাইস। যেমন এখানে প্রাইস রিজেক্ট হচ্ছে নিচের দিক থেকে, এখানে কিন্তু উপরের দিক থেকে রিজেক্ট হচ্ছে, প্রাইস নিচের দিকে নামার সম্ভাবনা থাকবে এই লেভেলে, আর এই লেভেলে প্রাইস উপরের দিকে ওঠার সম্ভাবনা থাকবে। তো চলুন আমরা বুলিশ পিন বার এবং বেয়ারিশ পিন বার সম্বন্ধে জেনে নিই। বুলিশ পিন বার কি হয়? বুলিশ পিন বার নিচের দিকের উইক্স থাকে। ওকে, এটা এর কালার গ্রিনও হতে পারে, রেডও হতে পারে, সেটা কোনো সমস্যা নেই, বাট এর নিচের দিকের উইক্সটা বেশি থাকবে বুলিশ পিন বারের ক্ষেত্রে। ওকে, এখান থেকে কি আমাদেরকে বোঝানো হয় যে এখান থেকে সাধারণত ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয় এবং এখানে এখানে এই সিগন্যালটা দেয় যে এখানে বাইং বাইং প্রেসারটা আছে এবং বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে তোলবার চেষ্টা করছে। ঠিক সেইভাবে বেয়ারিশ পিন বার কি বলে? বেয়ারিশ পিন বার কিন্তু টপে তৈরি হয়, মানে একটা আপ ট্রেন্ডের শেষে তৈরি হয় এবং উপরের দিকের উইক্সটা থাকে। ওকে, এবং উপরের দিকের উইক্সটা থাকাতে এখানে কি আমাদেরকে সিগন্যাল দেয়? এখান থেকে প্রাইসের সেল সিগন্যাল দেয় যে এখানে সাপ্লাই বেশি আছে, সেলার্সরা বেশি আছে প্রাইসকে নিচের দিকে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা বুলিশ পিন বার কি এবং বেয়ারিশ পিন বার কি সেটা আমরা দেখবার চেষ্টা করলাম। যদি শর্টে আমরা বলি যে নিচের দিকে যদি উইক্স বেশি থাকে, উপরের দিকে যদি ছোট বডি থাকে, সেটাকে আমরা বলবো বুলিশ পিন বার। আর বেয়ারিশ পিন বার তখনই আমরা বলবো যখন উপরের দিকের উইক্স বেশি থাকবে, নিচের দিকের বডি ছোট থাকবে, সেটাকে আমরা বলবো bearish pin bar. Bullish pin bar down ট্রেন্ডের শেষে তৈরি হয়, আর বেয়ারিশ পিন বার আমাদের আপ ট্রেন্ডের শেষে তৈরি হয়। তো এই দুটোকে কম্বিনেশন করে আমরা engulfing pin bar pattern তৈরি করব। কিভাবে? দেখুন, এটা দুটো আলাদা আলাদা প্যাটার্ন, বাট এটাকে যদি আমরা এক করে দিই তাহলে কিন্তু আমরা সেখানে কিন্তু একটা বেস্ট আমরা ট্রেন্ড রিভার্সালের সাইন দেখতে পাবো এবং এখানে একটা হাই প্রবাবিলিটি সিগন্যাল পাওয়া যায় বাই করবার জন্য অথবা সেল করবার জন্য। যেখানে ভালো রকম বায়াসরা আছে, যদি এরকম একটা বুলিশ প্যাটার্ন তৈরি করে, বুলিশ engulfing pin bar যদি তৈরি করে, প্যাটার্ন তৈরি করে, সেটা একটা ভালো রকম বাইং প্রেশার থাকবে। আর যদি বেয়ারিশ তৈরি করে সেখান থেকে ভালো রকম একটা সেলিং প্রেশার থাকবে। দেখুন প্রাইস নিচের দিকে নামছিল, প্রথমে কি করছে, প্রথমে একটা pin bar pattern প্যাটার্ন তৈরি করেছে বা pin bar একটা candlestick pattern তৈরি করেছে। তারপরে কি করছে দেখুন, স্ট্রং মোমেন্টাম ক্যান্ডেল যার ওপেন হয়েছে এখানে এবং ক্লোজ হচ্ছে এখানে, এবং এটা ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হচ্ছে। ওকে, বা যে কোনো একটা সাপোর্ট লেভেলে তৈরি হচ্ছে, সাপোর্ট লেভেলে অথবা ডাউন ট্রেন্ডের শেষে যদি তৈরি হয় সেক্ষেত্রে একটা সিগন্যাল আমরা পাই যে এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম হতে পারে। যদি আমরা এই ক্যান্ডেলকে কম্বাইন করে দিই তাহলে কিন্তু আমরা এই ধরনের একটা ক্যান্ডেল পাবো যার উপরের দিকে বডিও থাকবে, একটা স্ট্রং বডি থাকবে, নিচের দিকে রিজেকশনও থাকবে এবং একটা বড় রেঞ্জের ক্যান্ডেল যদি আমরা দেখার চেষ্টা করি এখান থেকে এখান পর্যন্ত কিন্তু একটা বিশাল বড় একটা রেঞ্জের ক্যান্ডেল। তো এটা আমাদেরকে কি বলবার চেষ্টা করছে, এখানে কিন্তু একটা বাইং প্রেশার আছে সেটা কিন্তু আমাদেরকে বলবার চেষ্টা করছে। ঠিক সেইভাবে যখন একটা ডাউন মানে আপ ট্রেন্ডের শেষে বা রেজিস্ট্যান্স লেভেলের কাছে যদি কোনো একটা এই ধরনের প্যাটার্ন তৈরি হয় যে প্রথমে একটা pin bar pattern তারপর একটা স্ট্রং বেয়ারিশ ক্যান্ডেল, তো সেটা আমাদেরকে কি বলবার চেষ্টা করছে যে এখানেও একটা রিজেকশন আছে, প্লাস তার পরবর্তী ক্ষেত্রে অ্যাডিশনাল কনফার্মেশন হিসাবে বা তার ফলো থ্রু হিসাবে একটা বড় রেড ক্যান্ডেল করছে, মানে সেখানেও কিন্তু সেলিং প্রেশারটা বেশি আছে বেশি আছে। তো সেক্ষেত্রে কি হতে পারে, সেক্ষেত্রে প্রাইসের ফল হওয়ার সম্ভাবনা বেশি এবং এই ধরনের ক্যান্ডেল হয় যার একটা বড় মোমেন্টাম ক্যান্ডেলও দেখা যায় এবং উপরের দিকের উইক্সটাও কিন্তু আমাদেরকে একটা সেলিং প্রেসার শো করছে। তো এখান থেকে প্রাইসের একটা ফল হতে পারে। তো আমরা এই যে জায়গাটা, এই যে বুলিশ প্যাটার্নটাকে দিয়ে আমরা এন্ট্রি করব এবং কোথায় আমরা স্টপ লস করব সেটাই আমরা দেখবার চেষ্টা করব। এটাই হচ্ছে স্ট্র্যাটেজি। এবং কোথায় আমরা বাই করব, সব জায়গায় বাই করলে কিন্তু হবে না, টিপসও আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু আপনারা ব্যাপারটা কিছু বুঝতে পারবেন না। বাট এটা ভেরি গুড একটা সেট আপ, বাট রেয়ার তৈরি হয়, বাট যখনই তৈরি হয় কিন্তু বেটার রেজাল্ট হয়, বেটার একটা পারফরমেন্স পেতে পারেন এবং কনফিডেন্সের সঙ্গে আপনি ট্রেড নিতে পারেন, কারণ এখানে ভালো রকম বাইং জোন আছে বা এই লেভেল যখন তৈরি হবে তো সেখানে একটা ভালো রকম বাইং প্রেসার আছে, তো প্রাইসকে উপর দিকে তুলতে পারে। তো কোথায় আমরা করবো সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো চলুন আমরা সেটা দেখার চেষ্টা করি যে কোথায় আমরা বাই সেট আপটা নেবো, যেহেতু আমরা লং করবো। ওকে, কোথায় ট্রেড করবো? দেখুন, এটা আপনাকে ট্রেড করবার জন্য আপনার মেন যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে কন্টিনিউয়াস আপট্রেন্ড হতে হবে। কন্টিনিউয়াস আপট্রেন্ড মানে properly higher high higher low করতে করতে উপরের দিকে উঠবে এবং তখন যখন price higher high higher low করতে করতে উঠবে সেই সময় সাপোর্ট এরিয়াতে যদি এই ধরনের প্যাটার্ন তৈরি হয় সেক্ষেত্রেই কিন্তু আমি বাই করব। মানে ধরুন প্রাইস উপরের দিকে উঠছে হায়ার হাই হায়ার লো করতে করতে, okay, higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে এবং সেই সময় প্রাইস কি হলো, আগের রেজিস্ট্যান্স লেভেলে সাপোর্ট নিতে এলো। তো এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি চেঞ্জ ইন পোলারিটি। এই সময় যদি এই ক্যান্ডেলটা তৈরি হয় তো এটা একটা বেস্ট প্যাটার্ন এবং হাই প্রবাবিলিটি সেট আপ যে প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দিতে পারে। কেন? কারণ প্রাইস একটা সাপোর্ট লেভেলে, প্রিভিয়াসলি রেজিস্ট্যান্স লেভেল থেকে সেই সাপোর্ট লেভেলের কাছে আসছে, প্রাইস এখান থেকে একটা ভালো রকম বাউন্স হওয়ার সম্ভাবনা, কারণ এটা একটা সাপোর্টেবল স্ট্রং সাপোর্ট এরিয়া এবং সেই জায়গাতে একটা ভালো রকম বুলিশ প্যাটার্ন তৈরি করছে, স্ট্রং বুলিশ প্যাটার্ন, যেখানে পিনবারও আছে, স্ট্রং বুলিশ ক্যান্ডেলও আছে। তো এখান থেকে একটা ভালো রকম প্রাইসের আপ মোমেন্টাম আমরা দেখতে পারি। কোথায় আমরা এন্ট্রি করব? এন্ট্রি করব আমরা এই ক্যান্ডেলের উপরে এন্ট্রি করব এবং স্টপ লস কোথায় লাগাবো, এই ক্যান্ডেলের নিচে লাগাবো। আমাদের minimum one is to two কিন্তু আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিও, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। টার্গেট কি হচ্ছে তাহলে? টার্গেট হচ্ছে আমাদের one is to two. Okay, একদম সিম্পল। বাট কোথায় করবেন? করবেন কিন্তু আপ ট্রেন্ডের যে সাপোর্ট এরিয়াতে, ডাউন ট্রেন্ডের সাপোর্ট এরিয়াতে করলে অনেক ক্ষেত্রে এর পসিবিলিটিস কম থাকে, বাট সেক্ষেত্রেও ভালো রকম পার্সেন্টেজ দেয়, বাট সব থেকে বেটার কাজ করে কিন্তু আপ ট্রেন্ডের সাপোর্ট এরিয়াতে। এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন, সাপোর্ট এরিয়া আপ ট্রেন্ডে সবসময় বেস্ট রেজাল্ট দেয় এই প্যাটার্নটার ক্ষেত্রে। ওকে, তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটার বুঝতে পারবো আমরা। দেখুন, এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, প্রাইস নেমেছে, নামার পরে প্রাইস উপরের দিকে উঠেছে, আবার এখানে সাপোর্ট নিয়েছে। দেখুন এখানে কিন্তু আমরা সিআইপিতে ট্রেড করতে পারতাম, প্রাইস উপরের দিকে উঠেছে। তারপর দেখুন প্রাইস যখন আবার রিজেক্ট করে সেই জায়গাতে আসছে, মানে সাপোর্ট নিতে আসছে, এই জায়গাটায় যেটা একটা সাপোর্ট এরিয়া ছিল, রেজিস্ট্যান্সের সাপোর্ট হিসেবে করছে, সেই সাপোর্ট এরিয়াতে যখন সাপোর্ট নিতে আসছে সেই সময় যদি আমরা এই ক্যান্ডেলকে দেখি, এই ক্যান্ডেলটা কি নিচের দিকে উইক্স বেশি প্লাস ওপরের দিকে একটা bullish candle, strong bullish candle, এটাকে বলা হয় engulfing pin bar pattern, যেটা আমরা ক্রিয়েট করেছি একটু আগে। তো সেখানে আমরা কি করব, আমরা এন্ট্রি নেবো এই লেভেলে, আমাদের এন্ট্রি থাকবে এখানে, আমাদের স্টপ লস থাকবে এখানে। দেখুন এই এইটুকুনি আমরা রিস্ক এবং রিওয়ার্ড দেখুন মিনিমাম আপনার ওয়ান is to two থাকবে, সেক্ষেত্রে আপনি one is to three one is to four পর্যন্ত কিন্তু আপনি সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। ওকে, তো এটাকে কিন্তু আপনাকে মনে রাখতে হবে এবং দেখতে হবে। এরপরে দেখুন প্রাইস কি করছে, প্রাইস দেখুন এখান থেকে রেজিস্ট্যান্স লেভেল ছিল, সেই রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করেছে, ব্রেক করার পর প্রাইস সেই জায়গাতে সাপোর্ট নিতে আসছে এবং যখন সাপোর্ট নিতে আসছে সেই সময় দেখুন এই প্যাটার্ন তৈরি করছে, নিচের দিকের উইক্স বেশি এবং একটা স্ট্রং বডি মানে পিনবার প্লাস একটা engulfing প্যাটার্ন বা একটা স্ট্রং বুলিশ প্যাটার্ন। তো এটা আমরা দেখবো, এখানে আমরা এন্ট্রি করব এবং আমাদের স্টপ লস থাকবে এখানে। যদি আমরা ফ্রেশলি করি এখানে আমাদের এন্ট্রি হবে, আমাদের স্টপ লস থাকবে এই সুইং লোয়ের নিচে। দেখুন মিনিমাম আপনি কিন্তু one is to two easy একটু এখান থেকে রিস্ক টু রিওয়ার্ড রেশিও আপনি ইজিলি এখান থেকে বার করতে পারছেন খুব সহজে, কিন্তু আপনাকে খুঁজতে হবে এবং খুব রেয়ার পাওয়া যায়, বাট যখনই এটা পাওয়া যায় তখনই কিন্তু বেটার এখানে একটা রেজাল্ট আপনাকে দেবে। ওকে, দেখুন এখানে একটা দেখুন প্রাইস উপরে উঠেছে, ব্রেক করার পরবর্তী ক্ষেত্রে সেই লেভেলে সাপোর্ট নিতে আসছে এবং এই জায়গাটা দেখুন স্ট্রং একটা নিচের দিকের উইক্স আছে, বড় একটা রেড ক্যান্ডেল, তারপর একটা নিচের দিকের উইক্স বেশি, পিন বার রিজেকশন হচ্ছে, প্লাস একটা স্ট্রং একটা গ্রিন বডি, তো সেটা একটা এনগালফ করছে। তো সেই জায়গা থেকে আপনি কিন্তু কি করতে পারেন, এন্ট্রি নিতে পারেন এই ক্যান্ডেলের উপরে এবং স্টপ লস হচ্ছে আপনার এখানে, আপনার হচ্ছে এন্ট্রি এখানে। দেখুন এখানে প্রাইস নেমেছিল বা স্টপ লসের নিচে কিন্তু প্রাইস এনে তারপর দেখুন কুইক একটা মোমেন্টাম এখান থেকে আমাদের পেয়েছি এবং এখানে যখন প্রাইস আবার রিটেস্ট করতে আসছে, সাপোর্ট নিতে আসছে, সেই সময় কিন্তু আমরা এখানে আমরা পজিটিভ পিরামিডিংও করতে পারতাম বা নতুন করে ফ্রেশ এন্ট্রিও আমরা এখানে করতে পারতাম আদার স্ট্র্যাটেজি দিয়ে। বাট এই যে স্ট্র্যাটেজি যেটা আমরা এনগালফিং এবং পিনবারকে দিয়ে করছি সেটাও কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু আপনার এখান থেকে দিতে পারে বা দেবে। ওকে, তো তারপরে দেখুন প্রাইস এখানে আসছে, ব্রেক করার পরবর্তী ক্ষেত্রে প্রাইস এই লেভেলে আসছে। মানে দেখুন এখানে প্রাইস প্রপারলি নিচের দিকে নামছিল, okay, lower high lower low করতে করতে প্রপারলি নিচের দিকে নামছে এবং এখানে দেখুন যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে তার নিচের দিকের উইক্সও আছে, পিনবার মানে রিজেকশন আছে, প্লাস এখানে একটা স্ট্রং বডিও আছে। তো আমরা এখানে এন্ট্রি নিলাম, আমাদের স্টপ লস এর নিচে, অথবা যদি প্রয়োজন হয় এই জোনের নিচে আমরা যদি করতে পারি স্টপ লস, তাহলে কিন্তু অনেকটা এই জায়গা থেকে স্টপ লস হান্টিংয়ের ব্যাপারটা সেটা সেটা হয়তো থাকবে না। বা যদি আপনার স্টপ লস এখানে হান্টিংও হয়, যদি আমরা স্টপ লস হিটও হয়ে যেত, আপনাকে কিন্তু এখানে রিএন্ট্রি করতে হতে পারে। বা যদি প্রপারলি যদি সেই জায়গাটা দেখেন বা অন্য কোনো স্ট্র্যাটেজিতে আরএসআইকে যদি এখানে কনফার্মেশন নেন বা বলিঞ্জার ব্যান্ডের কনফার্মেশন নেন, সেক্ষেত্রে কিন্তু আরও অ্যাডিশনালি কিন্তু আপনি সেটাকে রেডি করতে পারেন সেট আপকে, বা আপনার স্টপ লসকে একটু নিচে রাখলে তাহলে আমরা স্টপ লস হান্টিং হয় না। আর যদি স্টপ লস হিটও হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে এখানে রিএন্ট্রি করতে হবে যাতে এই মুভটা আমরা ক্যাপচার করতে পারি। তো দেখুন এখানে দেখুন প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, ব্রেক করেছে, সাপোর্ট নিচ্ছে, আবার উঠেছে, আবার সাপোর্ট। যখন এই জায়গাতে দ্বিতীয়বার সাপোর্ট নিতে যাচ্ছে, দেখুন ক্যান্ডেলের নিচের দিকের উইক্সটা দেখুন, বড় উইক্স একটা পিন বার রিজেকশন হচ্ছে, প্লাস তারপরে দেখুন এখানে একটা ভালো রকম বুলিশ একটা প্যাটার্ন বা বুলিশ একটা স্ট্রং একটা engulfing প্যাটার্ন। তো engulfing মানে একটা মোমেন্টাম ক্যান্ডেল তৈরি করছে, সঙ্গে নিচের দিকে উইক্স আছে, তার মানে কি এখানে একটা স্ট্রংলি engulfing pin bar তৈরি করছে। তো এটা আমরা উপরে এন্ট্রি করবো, আমাদের স্টপ লস থাকবে এর নিচে। দেখুন একটা কুইক মোমেন্টাম এবং একটা ভালো রকম ওয়ান is to two কেন এখানে ওয়ান is to five পর্যন্ত আপনি ইজিলি রিস্ক টু রিওয়ার্ড ratio বার করতে পারবেন ট্রেলিং স্টপ লসের মাধ্যমে। এইভাবে কিন্তু আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং এইভাবে কিন্তু আপনাকে দেখতে হবে। দেখুন এই এটা প্রাইস নিচের দিকে নেমেছে, ব্রেক করার পরবর্তী ক্ষেত্রে এসেছে এবং এই জায়গাটা দেখুন স্ট্রং রিজেকশন এবং ভলিউমটা দিকে দেখুন হাই ভলিউম, প্লাস কি করছে, প্লাস একটা ছোট্ট একটা বডি তৈরি করছে। বডিটা হয়তো একটু স্ট্রং না, বাট এক্ষেত্রেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি ভলিউমকে চেক করে যে এখানে একটা ভালো রকম রিজেকশন হচ্ছে এবং এই লেভেলে কোথায় লেভেল, সাপোর্ট লেভেল, দেখুন আগে রেজিস্ট্যান্সে সাপোর্ট হিসেবে কাজ করছে, সাপোর্ট হিসেবে কাজ করছে, সেখানে আমরা এখানে এন্ট্রি নিতে পারি, আমাদের স্টপ লস এখানে রাখছে। তাহলে দেখুন ইজিলি কিন্তু আমরা এখানে one is to two risk to reward রেশিওকে কিন্তু আমরা ক্যাপচার করতে পারছি। এটা আপনাকে করতে হবে মিনিমাম রিস্ক রিস্ক অনুযায়ী, মানে আমরা মিনিমাম যে risk to reward ratio one is to টুকে কিন্তু আপনাকে ধরে কাজটা করতে হবে। আগে এগোবার আগে সাম মানে কিছু টিপস দেবার আগে আমি আপনাদের সঙ্গে আমাদের যে মোবাইল অ্যাপ্লিকেশন আছে সেই সম্বন্ধে দু একটা কথা বলতে চাই। আমাদের ওবিটি একাডেমির নামে অফিসিয়াল একটা অ্যাপস আছে, সেটা আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সেটা আপনারা ইনস্টল করতে পারেন। তার ইনস্টলেশনের লিঙ্কটাও কিন্তু আমরা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটাকে ক্লিক করেও আপনারা করতে পারেন। যদি করেন সেখানে আমাদের এখানে ফ্রি মেটেরিয়াল সেকশনে আমাদের যে এই যে প্রেজেন্টেশন মানে প্রেজেন্টেশনগুলো আমরা দিয়ে থাকি তার পিডিএফটা পেয়ে যায়, প্লাস আপনারা এখানে উইকলি মার্কেট আপডেট করে থাকি। ওকে, প্রত্যেক সপ্তাহে আমাদের স্টুডেন্টদের সঙ্গে আমরা মার্কেট আপডেট করে থাকি, সেটাও কিন্তু আমরা এখানে আপডেট করে থাকি যাতে আপনারা সেগুলোকে দেখে মার্কেট সম্বন্ধে অনেকটা ওয়াকিবহাল থাকেন। এবং আমাদের কিছু কোর্স আছে, সেই কোর্সটাও আমরা চেক আউট করতে পারেন। এখানেও হান্ড্রেড প্লাস ভিডিও আছে, দুটো swing trading strategy আছে, পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট হবে আমাদের অক্টোবর মাসে, সেখানে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো, খুব কম সময় দিয়েও কিন্তু ভালো একটা প্রফিট বা আমাদের প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারি, সেই সমস্ত সেই ধরনের একটা স্ট্র্যাটেজি আমরা শিখবো। প্লাস আমাদের এখানে একটা ওবিটি একাডেমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, সেটারও লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশনে দিয়েছি, সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। কোর্স সম্বন্ধে বা কোনো কিছু সমস্যা যদি হয় সেক্ষেত্রে আপনি আমাকে ফোন করতে পারেন, তার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের মোবাইল নাম্বারও কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। সর্বশেষে আমি একটা কথাই বলি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের মানে মোবাইল অ্যাপ্লিকেশন এবং আমাদের কোর্স, আমরা কিন্তু কোথাও কোনো কিছু টিপস, কলস, রেকমেন্ডেশন কিচ্ছু প্রোভাইড করি না। যদি আপনার সিরিয়াস লার্নার হন, সিরিয়াসলি শেখার ইচ্ছা থাকে, শেয়ার মার্কেটকে জানার ইচ্ছা থাকে, তবেই আপনি আসুন, মোস্ট welcome. তো চলুন আমরা নেক্সট কিছু টিপস দেখি। আমাদের এই যে কোথায় কোথায় আমরা ট্রেড করবো সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে, কোন জায়গাটা আমরা ট্রেড করবো আর কোন জায়গাটা আমরা ট্রেড নেবো না সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে, নাহলে কিন্তু হয়তো নিলের আর লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমে দেখুন কোন জায়গাটা আমরা ট্রেড করবো। দেখুন প্রাইস এখানে কিন্তু একটা সাপোর্ট লেভেলে সাপোর্ট নিতে আসছে, বাট এই জায়গাটা দেখুন সেম প্যাটার্ন তৈরি করছে, তারপর আমরা এন্ট্রি নেবো না। কারণ কি? কারণ প্রাইস এখান থেকে একটা ডবল টপ করে price lower high lower low করতে করতে নিচের দিকে নামছে, তো পসিবিলিটিস এখান থেকে প্রাইসের ডাউনফল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। মানে একটা লেভেলে এলো তারপরেই আমি ট্রেডে এন্ট্রি নিয়ে নেবো সমস্ত ঠিকঠাক থাকা সত্ত্বেও, তাহলেও কিন্তু আমরা করবো না, কারণ সেই লেভেলে কোন লেভেলটাই তৈরি হচ্ছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে, যে কি করে প্রাইস আসছে, কি দেখাচ্ছে তার আগে প্রাইস, সেটা কিন্তু আপনাকে দেখেই ট্রেডে এন্ট্রি নিতে হবে। এরপর যদি আমরা দেখি, দেখুন এখানেও কিন্তু এই সেম প্যাটার্ন তৈরি করেছে, নিচের দিকের উইক্স আছে এবং ভালো রকম স্ট্রং গ্রিন ক্যান্ডেল, তারপরেও আমরা এখানে এন্ট্রি নেবো না। তার কারণ কি? কারণ এটা অলরেডি ডাউন ট্রেন্ডে তৈরি হয়েছে, কোনো প্লেসে তৈরি হয়নি, কোনো সাপোর্ট লেভেলে তৈরি হয়নি এবং আপ ট্রেন্ডের সাপোর্ট লেভেলও তো তৈরি হয়নি, কোনো সাপোর্ট লেভেলও এটা তো ওখানে তৈরি হয়নি। তো সেক্ষেত্রে আমরা এখানে এন্ট্রি নেব না। সেই জন্য সব সময় এই প্যাটার্নটা যে কোনো জায়গায় তৈরি হলেই এন্ট্রি নিয়ে নেবেন, এটা কিন্তু করা যাবে না। কোন জায়গাটায় তৈরি হয়েছে সেটা কিন্তু আপনার খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, বিশেষ করে আপ ট্রেন্ডের ক্ষেত্রে যেখানে সাপোর্ট লেভেল আসছে সেই জায়গাগুলোতে যদি এই প্যাটার্ন তৈরি হয় বেস্ট কাজ করে। ওকে, এরপরে যেটা হচ্ছে যে আপনি প্রফিট বুকিংয়ের জন্য কিন্তু এই প্যাটার্নটাকে ইউজ করতে পারেন। ধরুন যে আপনি এই লেভেলে বা এর নিচের লেভেলে কোনো জায়গায় একটা বাই করেছেন প্রাইসকে, প্রাইস ওপরের দিকে উঠেছে, আপনি বুঝতে পারছেন যে প্রাইস এখান থেকে নামে আবার নিচের দিকে নামবে না ওপরের দিকে উঠবে, তো সেটার জন্য কিন্তু আপনি যখন প্রাইস এই লেভেলে এলো এবং একটা বড় রিজেকশন ওপরের দিকে প্লাস এখানে একটা স্ট্রং একটা রেড ক্যান্ডেল, তো প্রাইস এখান থেকে একটা এই যে এনগালফিং আমাদের যে পিনবার প্যাটার্ন তৈরি করছেন এবং প্রাইস এখান থেকে একটা ফল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই জন্য আপনি এখানে কিন্তু প্রফিটকেও বুক করতে পারেন, অথবা আপনি যদি এই জায়গাতে বাই করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে প্রফিট বুক করে নিতে পারেন। দেখতে পারেন যে এখান থেকে প্রাইসের একটা ফল হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এখানে একটা মানে একটা bearish engulfing pin bar pattern তৈরি করেছে, যাতে আমাদের এই সিগন্যালটা দিচ্ছে যে এখান থেকে প্রাইসের একটা ভালো রকম ফল হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে অলরেডি রিজেকশন দেখাচ্ছে প্লাস একটা সঙ্গে একটা স্ট্রং রেড ক্যান্ডেল আছে যেটা আমাদেরকে সেলিং প্রেসার বলছে এবং সেখান থেকে একটা ভালো রকম ফল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, পসিবিলিটিস থাকতে পারে। তো এখান থেকে আমাদের প্রফিট বুক করে নেওয়াই ভালো। তো এইভাবে কিন্তু আপনি প্রফিটও বুক করতে পারেন এই যে স্পিন বার বা এই প্যান্ডেলের মানে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মাধ্যমে। ওকে, আমি ভিডিওর প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে শুধুমাত্র স্টক মার্কেট থেকে টাকা উপার্জন করার জন্য টেকনিক্যাল অ্যানালাইসিস, candlestick প্যাটার্ন এগুলো জানাটা খুব যেমন জরুরি, তার থেকেও বেশি জরুরি হচ্ছে ডিসিপ্লিন এবং ধৈর্যকে ধরে রাখা, কারণ এই দুটো জিনিসই আপনাকে শেয়ার মার্কেটে ধরে রাখবে এবং শেয়ার মার্কেট থেকে একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন করতে সাহায্য করবে। ওকে, তো এই দুটোর উপর কিন্তু আপনাকে কাজ করতে হবে যদি আপনি প্রপারলি জেনে শুনে বুঝে এখান থেকে একটা ফিউচার গঠন করতে চান। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। কোনো কিছু যদি শেখার, নতুন শেখার কিছু যদি ইচ্ছে থাকে সেক্ষেত্রেও আপনি কমেন্ট করতে পারেন। অবশ্যই বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যারা শেয়ার মার্কেটে ট্রেড করছে, কারোর টিপসে করছে, কারোর রেকমেন্ডেশনে করছে, তাদের করে বলুন যে আগে শেখুক তারপরে ট্রেড করুন। আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে।